নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। হ্যাঁ, 2024-এ একাধিকবার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছিল। 2025-এর শুরুতেও চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের বেতন বাড়ানো হয়েছিল। ফের আরও একবার সম্প্রতি অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বাড়ানো হতে চলেছে বেতন। তো কাদের ক্ষেত্রে বাড়ানো হতে চলেছে এই বেতন, কতটা পরিমাণে বা বেতন বাড়তে চলেছে, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য বিস্তারিতভাবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। 38,000 টাকা ধাপে ধাপে বেতন বাড়বে বাংলার এই সরকারি কর্মীদের। নবান্নের ঘোষণায় বড় স্বস্তি। তো চলুন বিস্তারিতভাবে জেনে নিই কাদের ক্ষেত্রে এই বেতন ধাপে ধাপে বাড়তে চলেছে। পশ্চিমবঙ্গের এই সরকারি কর্মীদের জন্য সুখবর। এবার এই সমস্ত সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা করেছে নবান্ন। রাজ্যের এই সরকারি কর্মীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তবে এক দু টাকা নয়, এক ধাক্কায় অনেকটাই বাড়ানো হবে বেতন। এবার নবান্নের সিদ্ধান্ত অনুযায়ী বেতন বাড়বে চুক্তিভিত্তিক কর্মীদের। তবে সব ডিপার্টমেন্টের নয়, কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হতে চলেছে। নবান্নের সিদ্ধান্ত অনুযায়ী এক ধাক্কায় 38,000 টাকা পর্যন্ত বেতন বাড়ানো হতে পারে। মনে রাখবেন, 38,000 টাকা এক ধাক্কায় কিন্তু বাড়তে চলেছে। তো কাদের ক্ষেত্রে বাড়তে চলেছে? নবান্ন সূত্র অনুযায়ী খবর, 1 জানুয়ারি 2025 সাল থেকে কার্যকর হবে নতুন বর্ধিত বেতন। বিজ্ঞপ্তি পরে প্রকাশ করা হলেও বর্ধিত বেতন কার্যকরী হবে 1 জানুয়ারি থেকে। এতদিন পুরসভা, পর্ষদ, অন্যান্য সরকারি দপ্তরে নিযুক্ত এই কর্মীরা 13,500 টাকা করে বেতন পেতেন। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে এই বেতন বাড়িয়ে এক ধাপে 16,000 টাকা করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী সরকারি চুক্তিভিত্তিক গাড়ি চালক বা ড্রাইভাররা দীর্ঘদিন পুরনো বেতনে কাজ করছিলেন, এবার তাদের ক্ষেত্রেই বেতন বাড়ানো হলো। প্রথম 5 বছর বেতন থাকবে 16,000 টাকা। পরের 5 বছর অভিজ্ঞতা অনুযায়ী বেতন হবে 20,000 টাকা। 10 বছরের অভিজ্ঞতা থাকলে বেতন হবে 25,000। 15 বছরের অভিজ্ঞতা থাকলে বেতন হবে 31,000 টাকা। 20 বছরের অভিজ্ঞতা থাকলে সর্বোচ্চ বেতন হবে 38,000 টাকা।
অবশ্যই মনে রাখবেন, যদি প্রথম 5 বছর হন তাহলে বেতন থাকবে 16,000 টাকা। পরবর্তী 5 বছরের অভিজ্ঞতা অনুযায়ী বেতন হবে 20, 10 বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে বেতন হবে 25, যদি 15 বছরের অভিজ্ঞতা থাকে বেতন হবে 31,000, আর যদি 20 বছরের অভিজ্ঞতা থাকে সর্বোচ্চ বেতন হবে 38,000 টাকা। এছাড়া অবসরে কী সুবিধা রয়েছে? রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এই কর্মীর অবসরের পর আর কোনো রকম কোনো সুবিধা পাবে না, ফলে এই চাকরির কিন্তু কোনো ভবিষ্যৎ নিরাপত্তা নেই। ড্রাইভারদের নিয়ে নয় কি প্রশ্ন উঠে আসছে, বেতন বাড়ানো হলো, চুক্তিভিত্তিক ড্রাইভারদের ভবিষ্যৎ নিয়ে এখন অনেক প্রশ্নই থেকে যাচ্ছে। পেনশন বা স্থায়ী চাকরির নিশ্চয়তা না থাকলেও অনেক ভবিষ্যৎ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন। বাজেটে রাজ্য সরকারের পক্ষ থেকে এই চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল, তো তা এতদিনে কার্যকরী হতে চলেছে। যদিও চুক্তিভিত্তিক কর্মীরা নবান্নের এই ঘোষণায় খুশি, কিন্তু স্থায়ী চাকরির প্রস্তাব এর আশা রাখছেন তারা। এছাড়াও রাজ্যের একাধিক চুক্তিভিত্তিক কর্মীরা পেনশন ও আরও বেশি সুযোগ সুবিধা পাওয়ার জন্য আবেদন করে জানাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল চুক্তিভিত্তিক যে সমস্ত গাড়ি চালক রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হতে চলেছে। এক ধাক্কায় সর্বোচ্চ 38,000 টাকা পর্যন্ত তাদের বেতন বাড়তে চলেছে। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।